আর একটু বড় খবরের দিকে নজর রাখবো। কলকাতা হাইকোর্টের সামনে দুই মহিলার আত্মহত্যার চেষ্টা। কলকাতা হাইকোর্টের সামনে এই ঘটনা, যেখানে দুজন মহিলা তারা আত্মহত্যার চেষ্টা করেছেন। পুলিশের তৎপরতায় রক্ষা পেল ওই দুই মহিলা। দুই মহিলার দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা বলেই জানা যাচ্ছে, যেখানে কলকাতা হাইকোর্টের সামনে এইভাবেই আত্মহত্যার চেষ্টা দুই মহিলার। পুলিশের তৎপরতায় ওই দুই মহিলা তারা রক্ষা পেয়েছেন এবং এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয় ওই দুই মহিলাকে। যেমনটা জানা যাচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা ওই দুই মহিলা পুলিশের তৎপরতায় রক্ষা পেয়েছেন, তারা আত্মহত্যার চেষ্টা করেন। আজ কলকাতা হাইকোর্টের সামনেই দুই মহিলা তারা আত্মহত্যার চেষ্টা করেন এবং এই ঘটনাতেই পুলিশি তৎপরতায় রক্ষা পেয়েছেন তারা। তাদেরকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই সাত সকালেই এইভাবে কলকাতা হাইকোর্টের সামনে দুই মহিলার আত্মহত্যার ঘটনাকে কেন্দ্র করেই চাঞ্চল্য ছড়ায়। কলকাতা হাইকোর্টের সামনে দুই মহিলার আত্মহত্যার চেষ্টা, পুলিশের তৎপরতায় রক্ষা পেলেন তারা। পীযূষকান্তি নাগ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। পীযূষ, কি কারণে ওই দুই মহিলা তারাও আত্মহত্যা করতে গেলেন, কি ঘটেছিল?
তবে কলকাতা হাইকোর্টের উইকেটের সামনে কেরোসিন তেল ঢেলে আত্মহত্যার চেষ্টা করেন দুই মহিলা। অবশেষে পুলিশের তৎপরতায় আত্মহত্যা থেকে বিরত থাকেন দুই মহিলা। দক্ষিণ চব্বিশ পরগনার আমগাছিয়া সৃষ্টি সংঘ প্রাথমিক বহুমুখী সমবায় লিমিটেডের বিরুদ্ধে অভিযোগ। এই এই সমবায় সমিতি দু হাজার সতেরো সালে গঠিত হয়। দু হাজার পঁচিশ সালে যে নির্বাচন হয় সেই সেই সমবায়, সেখান থেকে কিছু নাম বাদ যায় এই এই সদস্যদের। তাই এই আত্মহত্যার পথ বেছে নিয়েছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে পুনরায় ভোটার তালিকা প্রকাশ ও নির্দেশ থাকলেও সমবায় সমিতি তা করছে না। মূলত কোঅপারেটিভের বা এই সমবায় সমিতির বিরুদ্ধে অভিযোগ, সুদের বিনিময়ে তারা অর্থ সংগ্রহ করে, তারা প্রত্যেকেই দিন দৈনিক দৈনিক মজুরির ভিত্তিতে কাজ করে এবং সেই সমবায় সমিতিতে অর্থ জমা, তারপরে তারা সেই সদস্য পদ থেকে বাদ দিয়ে সেই টাকা আত্মসাৎ করার চেষ্টা করা হচ্ছে এবং সেই অর্থ ফেরত দেওয়া হচ্ছে না। এই এই অভিযোগ নিয়ে তারা এই এই আত্মহত্যার চেষ্টা। পুলিশ তাদের এই ঘটনাস্থল থেকে নিয়ে যায় এসএসকেএম এবং পরে এয়ারস্ট্রিপ থানায় নিয়ে গেছে পুলিশ।
ধন্যবাদ। পীযূষকান্তি নাগ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।